শরীয়তপুর সদর হাসপাতালের বেহাল দশা। ২০১৭ সালের ২৮ সেপ্টেম্বর সকালে হঠাৎ করেই হাসপাতালের নিচতলার ১৭টি স্থানের ছাদের পলেস্তারা একসাথে খসে পড়ে। সে সময় গণপূর্ত বিভাগ ও জেলা প্রশাসন হাসপাতালটি পরিদর্শন করার পরে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করে, কিন্তু কোনো বিকল্প ব্যবস্থা না থাকায় ঝুঁকি নিয়ে চলছে স্বাস্থ্যসেবা। এতে চরম ঝুঁকিতে রয়েছেন রোগী ও হাসপাতালের স্টাফরা। গত এক মাস ধরে ভবনের অন্তত ১০টি স্থানে বিম ও কলামের নিচে সুরক্ষা হিসেবে বসানো হয়েছে লোহার খুঁটি। এদিকে হাসপাতালের নতুন ভবন আগামী ২ মাসের মধ্যে বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও কাজ হয়েছে মাত্র ৬৫ ভাগ।
ছাদটা অনেক ভাঙ্গা, আমরা অসুস্থ, কিন্তু আমাদের বিল্ডিং আরো অসুস্থ।
পোর্টেবল পিলারের মাধ্যমে এই বড় ভবনটিকে ধরে রাখার যেই চেষ্টা চলছে, আমরা নিশ্চয়ই এতে করে বড় ধরনের ঝুঁকিতে আছি।
পিডব্লিউডিকে বলার পরে পিডব্লিউডি এই কাজটা করে দিছে। এতে কিছুটা হলেও ঝুঁকিমুক্ত মনে করি, আসলে আমরা ঝুঁকিমুক্ত না।
কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।
দ্রুত ব্যবস্থা না নিলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা মেডিকেল অফিসারের।
জীবনের ঝুঁকি নিয়ে আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। বিকল্প কোনো ব্যবস্থা না গ্রহণ করে ভয়াবহ ট্র্যাজেডি এখানে হতে পারে।
এদিকে আগামী জুন মাসের মধ্যেই ঝুঁকিপূর্ণ ভবনের সকল কার্যক্রম স্থানান্তরের কথা জানান গণপূর্ত বিভাগ।
স্থানান্তরের পূর্বের সময়টুকুতে যেন কোনো রকম ক্যাজুয়ালিটি না ঘটে, দুর্ঘটনা না ঘটে, সেই ক্ষেত্রে আমরা যে জায়গাগুলো ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে সেখানে প্রফিং করে, এক্সট্রা শাটারিং করে আমরা নিরাপত্তা নিশ্চিত করছি।
প্রতিদিন গড়ে এই হাসপাতালে রোগী ভর্তি থাকেন ১৩০ থেকে ১৫০ জন। সময় সংবাদ, শরীয়তপুর।